নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো দেখো সকালবেলাতেই কিন্তু এক পাশে ভাত আর এক পাশে ডাল আর আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আরিয়ানের খাবারটাও আর কি করে নিয়েছি। তো ওকে সুজি দেবো, আর বেলার দিকে কিন্তু একটু ভাতও খাইয়ে দেবো, সেই জন্য দেখো একদমই অল্প করে সুজি নিয়েছি। আর আজকে গরুর দুধ ছিল না, সেই জন্যই কিন্তু আর কি একটু আর কি ল্যাক্টোজেন দিয়েই ওর খাবারটা আর কি করে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো ভাতের ভাত হয়ে গেছিলো, আর ভাতের মারটা না আমরা এখন ফেলি না, পাশের বাড়ি এক কাকুর আর কি গরু আছে, তো ওই গরুকেই কিন্তু দেওয়া হয়, ওরকম আর কি একটা বালতির মধ্যে রেখে দিই, পরে কাকু এসে আর কি নিয়ে যায়। আর এদিকে না আজকে সকালবেলাতে আর কি দুধ জাল দেওয়ার সময় দেখি দুধটা না কেটে গেছে, তো কী আর করবো, ওই জন্য একটু লেবু দিয়ে না ছানা আর কি করে রাখলাম, পরে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, তারপরেই দেখো আরিয়ান এখন বাইরে গেছে, আর সোনালিদির বাড়িতে কৃষ্ণ নাম হচ্ছে, গান চালিয়েছে, তো সেই গানের তালে তালে নাচছে, আর মা আমাকে ডাকছে যে রাই দেখে যা। তো যাই হোক, আমি আর কি যাবো এখন। আর এদিকে না আমি রন্টিকে আস্তে আস্তে করে ডাকছিলাম যে রন্টিকে একটু বাইরে নিয়ে যাই, ওদেরকে তো বাইরে সেরকম একটা নেওয়া হয় না, ঘোরানোও হয় না, আর টুবলুকে এখন নেওয়া যাবে না, টুবলুকে নিলেই সেই চেন টেন দিয়ে নিয়ে যেতে হবে, সেই জন্য আস্তে আস্তে ডাকছিলাম, বাট দুজনেই চলে এসেছে, কাউকেই আর নিতে পারলাম না।
হরি বল, জোরে জোরে। হ্যাঁ, মার দিকে তাকাও।
এই যে হাত তুলে এরকম।
কৃষ্ণ নাম শুনলেই কিন্তু আরিয়ান নাচতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, ও ওদিকে নাচছে, আমি ভাবলাম এদিকে চট করে আর কি আরিয়ানের দুধটা নিয়ে আসি। সকালবেলা থেকে আজকে নেওয়া হয়নি, আর এখন আরিয়ানকে স্নান করাবো, আর স্নানের পরে যেহেতু দুধ খাই সেই জন্য ভাবলাম আগে নিয়ে গিয়ে জাল দিই, তারপর ওকে আর কি স্নান করিয়ে দেবো। আর আকাশে কি মেঘ হয়েছে দেখো, আজকে সারাটা দিনই কিন্তু যে মানে ঝোড়ো হাওয়া দিচ্ছিল আর মাঝে মাঝে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, আরিয়ান তো মানে প্রচণ্ড আর কি বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল, তো অনেকটা সময় ছিল, তারপরে কিন্তু ওকে স্নান করিয়ে দিয়েছিলাম আর খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপর আমার এদিকে যে সমস্ত কাজকর্ম আছে সেইগুলো এখন তাড়াতাড়ি করে সেরে নেব। তো ওইদিকে এখন মা রান্নাবান্না করছে আর কি, আর আমি কিন্তু সমস্তটাই গুছিয়ে দিয়েছি মাকে। সকালবেলাতে তো আজকে অনেকটাই রান্নার কাজ আর কি হয়ে গেছিলো, রান্নাবান্না আর কি অনেকটাই হয়ে গেছিলো, কারণ ভাইয়া আজকে অফিসে গেছে, তো ওকে তো আর কি টিফিন দিতে হয়, ভাত তরকারি আর কি নিয়ে যাই, ওই যতটুকু যা আর কি তাড়াতাড়ি করে করে দিতে পারে। তো ভাত, ডাল, ডিমের অমলেট, মাছ ভাজা, তো এইগুলো আর কি দিয়েছিল। মাছের ঝোলটা আর হয়নি, মাছটা আর কি আজকে বাড়ির ওপর থেকেই নিয়েছিল, তো সেই জন্য মানে মাছ ধুয়ে রান্না করতে অনেকটাই সময় লেগে যেত, সেই জন্য আর কি মাছ ভাজা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু মাছ টাছ ধুয়ে সমস্তটাই মাকে গুছিয়ে দিয়েছি। আর আজকে মাছের ঝোলটা করবে, মানে রুই মাছ নিয়েছে, তো জ্যান্ত রুই মাছ নিয়েছে বাড়ির থেকে আর কি, বাড়ির ওপর থেকে।
তো মাছটা হচ্ছে কাঁচা কলার আলু দিয়েই করেছে আর কি। তো যাই হোক, আমি এখন ঝটপট করে দেখো নিচের ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু সোফা টোফাগুলো ঝেড়ে নিয়েছি। সকালবেলা তো একবার মা ঝাড় দেয়, আর তারপর কিন্তু মা হালকা করে একটু মুছেও নেয়। আমাদের ঘর কিন্তু দুবার করে আর কি মোছা হয় বলতে পারো। সকালে একবার মা মোছে, আর দুপুরবেলাতে একবার কিন্তু আমরা মুছে দিই। হাজব্যান্ড হাজব্যান্ডই আর কি বেশিরভাগ মুছে দেয়, আর কখনো ভাইয়া বাড়িতে থাকলে ও মুছে দেয়, আর ওদের সাথে কিন্তু আমিও একটুখানি আর কি মুছি, কেননা এত বড় ঘর বারান্দা সমস্তটাই কিন্তু মুছতে অনেকটাই সময় লেগে যায়। সেই জন্য কিন্তু আমি যখন মুছি আর কি তখন কিন্তু দুটো ঘর মুছে দিই, তাহলে কিন্তু ওদের অনেকটাই সুবিধা হয়। তবে ওই যে আজকে কিন্তু হাজব্যান্ড আর কি মুছবে, আর আমি কিন্তু দুটো ঘর মুছে দিয়েছিলাম। তো যাই হোক, ঝটপট করে যে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এরপরে কিন্তু আবার ওপরে যেয়ে ওপরের ঘরগুলোও ঝাড় দিতে হবে। তো নিচের ঘরগুলো ঝাড় দেওয়ার সাথে সাথে ওপরের ঘরগুলো ঝাড় দেওয়া মানে বুঝতেই পারছো অনেকটাই কিন্তু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, যাবো একটু বাদে আর কি নিচের ঘর দুটো মুছবো, তারপরে আর কি ওপরে যাব। আর এই যে এখন বারান্দার দিকটা ঝাড় দিচ্ছি, কি পরিমাণে যে আজকে হাওয়া দিচ্ছিল কি বলবো। আর এই যে দেখো আমাদের মেন বারান্দার আর কি দরজাটা না, আর কি মেন দরজাটা সবসময় ছিটকিনি দিয়ে রাখি আমরা, কেননা এত হাওয়া দিচ্ছে বারবার খালি দরজা খুলে যাচ্ছে আর কি। তো সেই জন্যই সবসময় কিন্তু ছিটকিনি দিয়েই রাখছি, আর না হলে কখন খুলে যাবে আর টুবলু বেরিয়ে যাবে। আর এখন তো আরিয়ানকে নিয়েও ভয়, মানে কখন খোলা রাখবো ও খুলে বেরিয়ে যাবে, তো সবসময়তেই কিন্তু ছিটকিনি এরকম দিয়েই রাখা হয়। তো যাই হোক, এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যেই কিন্তু আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছিল। তবে আমাদের ওইদিকে কিন্তু বেশ অনেকগুলো কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, ঘর মোছা হয়ে গেছিলো, তারপর হচ্ছে বাইরের কুকুর বিড়ালগুলোকেও খেতে দিয়ে একদম জায়গা টায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে। আর এই যে তারপর দেখো মা কিন্তু অনেকগুলো বাসন দেখো ধুয়ে ধুয়ে আর কি এরকম করে রেখেছে, মা যেহেতু রান্না করতে করতে ধুয়েছে তো গুছানোর আর সময় পাইনি। তো আমি ভাবলাম বসে না থেকে আরিয়ানকে কোলে নিয়েই আর কি বাসনপত্রগুলো গুছিয়ে নিই। কোলে নিয়ে গোছাতে হচ্ছে কেন জানো তো, ও এখন কোল থেকে নামবে না, কিছুতেই নামবে না, মানে ঘুমে ঘুম থেকে ওঠার পরে আর কি এরকম আমাকে কিন্তু কোলে নিয়ে আর কি থাকতে হয়, সে আমি যে কোনো যে কাজই করি না কেন। তো সেই জন্যই কিন্তু চেষ্টা করি ও ঘুম থেকে ওঠার আগে আর কি যতটা কাজ কমপ্লিট করে নিতে পারি। তবে ওই খানিকক্ষণ আর কি কোলে থাকবে, তারপর কিন্তু নর্মাল আর কি হয়ে যাবে। বাচ্চারা ঘুম থেকে ওঠার পর এরকমটা আর কি করে। তো যাই হোক, সেই মানে ওকে নিয়ে কিন্তু আমাকে অনেক কাজ করতে হয় মাঝে মাঝে, তো ওর আর মানে নামতে ভালো লাগে না, কারোর কাছে যেতেও ভালো লাগে না। তো এরকমই কিন্তু কোলে নিয়ে কাজ করা বলো, ঘর ঝাড় দেওয়া, তারপর খাওয়ার সময়ও আমি কোলে নিয়েই কিন্তু আগে ওকে খেতাম, যখন ও হাঁটতে পারতো না আর কি, হাঁটা শেখেনি। তো যাই হোক, এখন এই যে ঘুম থেকে ওঠার পর ওর বায়না হয়, মাঝে মাঝে রাতের দিকটাও বায়না হয় কোলে নিতে হবে। আর এখন ওকে নিয়ে কোলে থাকা মানেই আর কি কাজের কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, সেই জন্য ওকে নিয়ে যে সমস্ত কাজ করতে পারি বলতে পারো সেইগুলো কিন্তু করি, একদমই কিন্তু বসে থাকি না। কেননা এখন যেহেতু শ্রাবণ মাস, আমাকে বই পড়তেও যেতে হবে মন্দিরে, সেই জন্যই কিন্তু ঝটপট করে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। বিকালে যেহেতু বই পড়তে যাই সেই জন্য কিন্তু আমাকে অনেকগুলো কাজে আর কি গুছিয়ে রেখে যেতে হয় এদিকে, আর যাতে আর কি আবার সন্ধ্যার পরে এসে আমার কোনো অসুবিধা না হয়। যেমন দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি আরিয়ানের জল গরম করা, তারপর রুটি করা হয় রাতে, তো আটা মেখে রাখা, এই সমস্ত কিন্তু আমি করে রেখে যাই আর কি, তাহলে আর কি সুবিধা হয়। তারপর তো আবার সন্ধ্যার সময় আর কি চা করতে চলে আসি, তো মাঝে মাঝে কিন্তু চায়ের সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে আর কি গুছিয়ে রেখে যাই, যাতে ঝটপট করে চাটা করে সবাইকে দিতে পারি। যেহেতু সন্ধ্যার পর বেশিক্ষণ তো ওনারা বসবে না, সন্ধ্যা পরে আর কি ওনারা সবাই চা খেয়ে চলে যায় তো যে যার বাড়িতে, ওই জন্যই বলতে পারো। তো যাই হোক, এই যে দেখো এখন কোলে নিয়ে কিন্তু অনেকটা বাসন গুছিয়ে নিয়েছি। তবে এখন একটু বড় হয়েছে, একটু তো অসুবিধা হয় বলো এরকম কোলে নিয়ে কাজ করতে। তবে মায়েদের যতই কষ্ট হোক, তবে এইগুলো কিন্তু কষ্ট মনে হয় না। এই তো আর কটা দিন পরেই তো বড় হয়ে যাবে, তখন কিন্তু আর আমি জোর জবরদস্তি করলেও আমার কোলে আসবে না। এখনই তো সবসময় আর কোলে আসে না, জোর করেই কোলে নিতে হয় বলতে পারো। এখন যেহেতু ঘুম থেকে উঠেছে সেই জন্যই আর কি একটু বায়না। তবে এই যে দেখো এদিক ওদিক চলে যাচ্ছে যাবে, না হলে এটা ওটা ধরবে, সেই জন্য আমি আবার একটু জোর করেই কোলে রাখছিলাম। তো যাই হোক, এখন ওর একটু মুডটা ঠিক হয়ে গেছে, এখন ওইদিকে গিয়ে খেলা করছে। তো যাই হোক, আমি ওর উপরটা দেখা এখন সুন্দর করে মুছে নিচ্ছি, অনেকটা জল টল পড়ে আছে তো। তো যাই হোক, আমার এখানটায় আর কি পরিষ্কার করা হয়ে গেলে এরপর শুধু রান্নাঘরটা মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর কিন্তু আরিয়ানকেও খাইয়ে দেবো, না হলে কিন্তু আবার অনেকটাই লেট হয়ে যাবে, ওর তো খাওয়াতে অনেকটাই সময় লাগে। বাচ্চারা ভাত খেতে দেরি করবে না, এটা তো আর হতে পারে না। তো এই যে দেখো বন্ধুরা, মায়ের কাছে চলে এসেছি। আর সত্যি আমার না অনেকটাই দেরি হয়ে যায় মায়ের কাছে আসতে, ওদিকের অনেকগুলো কাজ গুছিয়ে তারপর তো ভিডিও এডিটিং করতে বসি আর কি, সারাদিনে কাজের মাঝখানে কিছুটা এডিট করে রাখি, তারপর কিন্তু এই বিকালের দিকে ভয়েস ওভার দিতে হয়, না হলে না আমার সময়ই পাই না আমি। তো যাই হোক, ঝটপট করেই কিন্তু করার চেষ্টা করি, কিন্তু কি করব বলো। তারপর তো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মন্দিরে আসতে হয়, একটা শাড়ি পরতে হয়, আরিয়ানকে রেডি করিয়ে ওকে আর কি মন্দিরে নিয়ে আসি, ও তো এই সময় আসার জন্য ব্যস্ত হয়ে থাকে। তো যাই হোক, সংসারটাকেও যেমন ভালোবাসি তেমন কিন্তু মাকেও প্রচণ্ড ভালোবাসি। তো সেই জন্যই কিন্তু ওইদিকে সমস্ত কাজ ঝটপট করে কমপ্লিট করে আর কি মায়ের কাছে আসি, আবার মায়ের কাছ থেকে গিয়ে কিন্তু আবার সংসারের কাজগুলো করি।
জলের মধ্যে পাঁচশো টাকা মুছে মুছে আসছে।
হ্যাঁ, জল
সর্বক্ষণ যুক্তি দেন এই মাত্র কর্ম। জগৎ মাতা দূর হয়ে রহে ধামু পদ্মার আকাশ। জগৎ মাতা এই কার্য পাঠান পদ্মা সেই কার্য যায়। জগৎ মাতা কর্মেতে ধুলাইয়া ধুইলা বিষ স্বর্গেতে গম নায়কের বর দিয়া পূর্ণ করে চিরকাল হয় তার স্বর্গপুরে বাস। পদ্ম পুরাণ পুঁথি থাকে যায় ঘরে। নাহি হয় মনসার ঘরে। জগত ঈশ্বর শিব নাহি যায় মূল। কর্ণমূলে শোভা করে ধুতরার ফুল। ললাটে বিমল শশী পরিধানে ছাল। কণ্ঠ পরে কিবা শোভা করে হাড়ের মাল। শৃঙ্গার শোভা করে করে দুই করে। প্রণাম সর্বদা করো সেও মহেশ্বরে।
মায়ের কাছে আসার জন্য সত্যিই মনটা যে কেমন উতলা করে। এই বিকালের টাইমটা সবাই যখন বই পড়া শুরু করে দেয় এতটা খারাপ লাগে, মানে তাড়াতাড়ি আসতে পারি না। তো যাই হোক, আমি না প্রত্যেক দিনই ভাবি যে রাতে আর কি অনেকটা ভিডিও আর কি এডিটিং করে রেখে দেবো, তাহলে সারাদিনে আর কি আরিয়ান যখন ঘুমাবে ঝটপট করে কিন্তু ভয়েস ওভারটা দিয়ে নেবো। কিন্তু রাতের বেলার দিকে না আর কি করতেই পারি না, আমার না এত পরিমাণে ঘুম পেয়ে যায় কি বলবো। সারাদিনের ক্লান্তির পরে না সত্যি আর যেন চোখ মেলে তাকাতেই পারি না, মানে ফোনের দিকে যে চোখ দিয়ে রাখবো সত্যি সেটা সম্ভব হয় না। তবে অবশ্যই চেষ্টা করব আস্তে আস্তে একটু একটু করে আরও আগে আসার মন্দিরে।
মোরে করো নিস্তার, তবে জানি মহিমা তোমার কি। তোমার যদি দয়া হয় তবে কি মনে ভয়, হেলায় হব ভব সিন্ধু পার কি। তোমার জালে নীলকণ্ঠ মুনি ঢলে আপনি করিলা পরিত্রাণ কি তোমার মহিমা যত এক মুখে কব কত শত মুখে অনন্ত রাতে আইলা দেবী মঞ্চেতে ঊনকোটি নাগের যোগান কি আগো মা আনন্দিত হইয়া মতি সবে পূজে পদ্মাবতী ঘরে ঘরে ছাগো বলি দান কি আগো মা যে জন তোমারে পূজে ইহকালে সুখে ভুজে পরকালে যায় শিবপুরে কি আগো মা জানকীনাথের বাণী শুনো দেবী ব্রাহ্মণী দাস করি রাখিবা চরণে কি মা।
ওদিকে আরিয়ান এতক্ষণ বাবার কাছে ছিল, তারপরে কিন্তু আর কি ওর পিপি এসেছে, ওর গঙ্গা পিপি। তো এখন গঙ্গা পিপির সাথেই দৌড়াদৌড়ি করছে। ওর গঙ্গা পিপিও কিন্তু ওর পেছনে দৌড়াতে দৌড়াতে একদম হাঁপিয়ে যায়। তো যাই হোক, ওর পিপি এখন এসেছে, আমি এখন এদিকে নিশ্চিন্তে বই পড়তে পারবো। তো যাই হোক, তোমাদের মনসা মঙ্গলটা কেমন লাগছে শুনতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
কর ওরে
তথায় যবন গো বসে দুয় বেটা সটরে, দুয় বেটা সট
ওরে
ওরে হাসায় নসে গো তারা দুয় ভাইয়ের নাম রে, দুয় ভাইয়ের নাম
ওরে দুজনে
করে গো তারা বিপরীত কাজ মোরে বিপরীত কাম।
ওরে কাজিয়ালি করে গো তারা জানে বিপরীত রে, জানে
মশা কামড়াচ্ছে, ওই উড়ে গেছে কামড়ে, কি করা যাবে?
ওরে তাদের সম্মুখে নাহি হিন্দু আলি তোরে হিন্দু।
হয়ে গেল। দুয়ালি।
আর এই যে দেখো পাশের বাড়ির ওই পুচকুটা এসেছে, আমি যেই না ওর দিকে ক্যামেরাটা ধরেছি কি সুন্দর একটা মিষ্টি করে হাসি দিল। তো ওখানে ওর দাদার সাথে আছে। আর এই যে পাশে দেখছো ওই যে সিঁথিতে সিঁদুর দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ওদের ঠাকুমা। তো যাই হোক আজকেও নিয়ে এসেছে। তো এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যার সবাই আর কি আশেপাশে সবাই সন্ধ্যা দিচ্ছে, আমাদের মন্দিরেও এখন সন্ধ্যা দেওয়া হবে। আর ওইদিকে আমাদের বাড়ির যতগুলো কুকুর আছে এমন করে ডাকতে থাকে না কি বলবো, সন্ধ্যা দেওয়ার আওয়াজটা তোমাদেরকে তো শোনাতেই পারবো না মনে হয় কখনো, কেননা সন্ধ্যা দেওয়ার সাথে সাথে এদিকে আমাদের বাড়ির প্রত্যেকটা কুকুর এত পরিমাণে আওয়াজ করে জোরে জোরে, জানি না ওরাও হয়তো সন্ধ্যা দেয়, তো সেই জন্য আর কি শোনাতে পারি না। তো যাই হোক এদিকে সোনালি দি আর আমার ছেলে আরিয়ান দেখো ওদিকে পাগল হয়ে গেছে, ওরা এখন নাচছে আর কি, সন্ধ্যা দেওয়ার এই যে চারিদিকে সন্ধ্যা দিচ্ছে তো, তো সেই তালে তালে আর কি নাচছে। তো যাই হোক হ্যাঁ ওরা এরকম পাগলামি করতেই থাকবে। এখন আমি যাব রান্নাঘরে, গিয়ে চলো সবার জন্য ঝটপট করে চাটা করে নিই। এদিকে কিন্তু পড়াটাও আর কি কমপ্লিটই হয়ে গেছে। আর এই যে দেখো ঘরে এসেই কিন্তু আমার চা করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আজকে বাবাই আর কি চায়ের জলটা বসিয়ে দিয়েছিল, সেই জন্য কিন্তু ঝটপট করে আর কি চাটাও করে নিয়েছিলাম। আর কি জল ফুটে গেলে কিন্তু আর চা করতে বেশি সময় লাগে না। তো যাই হোক সবাইকে চা দিয়ে এসে এদিকে আমি আটা মেখে দেখো আজকে না আটা বলেছিলাম যে বিকালবেলা আটা মেখে রাখবো, তবে আটা মাখার আর সময় পাইনি, কেননা আটা মাখতে গেলে আমার ভিডিও এডিটিং করতে দেরি হয়ে যাবে, আর এদিকে মন্দিরে যেতে আরও দেরি হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যখন আর কি রুটি করব তখনই ঝটপট করে আর কি আটাটা মেখে নেব। তো যাই হোক তারপরে কিন্তু ওই এসে আটাটা মেখে নিয়েছিলাম, মানে চা করতে করতে কিন্তু আটাটা আর কি মেখে নিয়েছিলাম। তারপরে যে দেখো এখন ঝটপট করে রুটি করে নিচ্ছি। আর রুটি করতে গেলে যে কী পরিমাণ গরম লাগে দেখো আমি চুলটাকে কতটা উঁচু করে বেঁধে নিয়েছি, মানে দেখবি পিঠের ওপরে চুল পড়লে কিন্তু ভীষণ অস্বস্তিকর লাগে। আর রুটি করতে গেলে মানে এত গরম লাগে না, আমার মাঝে মাঝে এত অস্বস্তি লাগে কি বলবো, মানে মনে হয় যে কেন এত গরম লাগে রুটি করতে গেলে। তো যাই হোক আমার কিন্তু মোটামুটি অনেকগুলো রুটি হয়ে গেছে, এই কটা রুটি করলেই হয়ে যাবে। তারপরে কিন্তু রুটি করার পর সমস্ত জায়গাটায় কিন্তু এই যে দেখো রুটি করতে গেলে তো প্রচুর ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি, আর এই যে আটাগুলো এত ছড়িয়ে ছিটিয়ে পড়ে চারিদিকে, সমস্তটাই কিন্তু মুছতে হবে আর কি, সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর এই সমস্ত কিন্তু কাজ করতে গিয়ে আমার একদম আটটা দশ পনেরো আজকে বেজে গেছিলো ওপরে যেতে যেতে। আর তারপরে কিন্তু আরিয়ানকে আর কি ঘুম পাড়ানো, ও এর মধ্যে তো ওকে খাবারটা আর কি দিয়ে দিয়েছি, মা খাইয়ে দিয়েছে।
তো যাই হোক, তারপরে কিন্তু ওর হাত মুখটা একটু ধুইয়ে দিই। বিকালের দিকে না ধোয়ায় না, কেন জানো তো, ওই যে ছুটোছুটি করে, এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, একবারে কিন্তু যখন ওই আর কি শোয়াই আমি একবার তো আর কি ঘেমে যাই, তখন মুছে দিই, তারপরে কিন্তু হাত মুখটা ধুইয়ে তারপর ওকে কিন্তু আর কি বিছানায় তুলি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রুটি করা হয়ে গেছে। আর রুটি করার পরে কিন্তু আমি আরিয়ানের জন্য একটা রুটি আর রন্টি টুবলুর জন্য দুটো রুটি আলাদা আলাদাভাবে কিন্তু ভিজতে দিয়ে যাই, তাহলে কিন্তু আর কি ভিজে যায়, যখন খাওয়াবো তখন কিন্তু একদম নরম হয়ে যায়, হালকা করে একটু মাখলেই হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমার দুধটাও কিন্তু জাল দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে দুধ দিয়ে দিয়েছিল, সেই জন্য কিন্তু দুধটা একবারে জাল দিয়েই নিয়েছি। আজকে আমি দুধটা আর কি নিয়ে এসেছিলাম, যখন আর কি ক্যান দিতে গেছিলাম না, তখন দেখলাম হয়েই গেছিলো দুধটা আর কি দোয়ানো, তো সেই জন্য একবারে এনে কিন্তু জালও দিয়ে নিয়েছি। তো যাই হোক, সমস্তটা কিন্তু এখন গুছিয়ে রেখে যাব। আর ওদিকে তো প্রচুর বেসিনে বাসন হয়ে গেছে, তো বাসনগুলোও কিন্তু এখন একবারে ধুয়ে দিয়ে যাব। তো এই যে দেখো ওভেনের এই চারিদিক দিয়ে এত আটা পড়ে না কি বলবো, সমস্তটাই কিন্তু পরিষ্কার করে নেব, না হলে কিন্তু এই সমস্ত আটার জন্য আবার আরশোলা আসতে পারে। আরশোলাতে আমি এত ভয় পাই কি বলবো। তো যাই হোক, এই যে দেখো হয়ে গেছে আর কি পরিষ্কার করা। আর এই ওভেনটা না সবসময়তে কিন্তু একটা কাপড় রাখা আছে, তো সেই কাপড় দিয়ে কিন্তু ঢেকে দিই। আর তার সাথে কিন্তু গ্যাস ওভেন আর কি গ্যাস সিলিন্ডার থেকে সবসময় আমি অফ করে রাখি, কেননা কখন আরিয়ান আসবে, কোনটায় কি হাতাহাতি করবে, আমার তো প্রচণ্ড ভয় লাগে। যেহেতু এখন ডাইনিং মানে ডাইনিং প্লেসে আমাদের রান্নার জায়গাটা করা হয়েছে, সেই জন্যই কিন্তু ভয় লাগে। আরিয়ান তো যখন তখন চলে যেতে পারে, যদিও যায় না, তারপরও বলা তো যায় না কখন চোখের আড়ালে এরকম চলে যাবে। তো যাই হোক, এদিকে এই যে এখন চলে এসেছি বাসনগুলো ধুতে। তো এখন বাসনগুলো ধুয়ে নিলে কিন্তু আমার সমস্ত কাজ আর কি হয়ে যাবে। আর এই সময় না আমি ভাবি কতক্ষণে কাজটা কম মানে কমপ্লিট করব আর আরিয়ানকে নিয়ে ঘরে যাবো, ওকে ঘুম পাড়াতে হবে। তো ওই হালকা করে একটু ঘুমাই, মানে নটার মধ্যে কিন্তু আবার ওকে সাড়ে নটার মধ্যে তুলে দিই। আর আমাদের যেহেতু শুতে শুতে সে অনেকটা আর কি রাত হয়ে যায় খাওয়া দাওয়া কমপ্লিট করতে, বাইরে কুকুর বিড়ালগুলোকে খেতে দিতে দিতে, সেই জন্যই কিন্তু ওকে আর কি একটু ঘুম পাড়িয়ে দিই। নাহলে বাচ্চা মানুষ আর কি ওই রাত নটা সাড়ে নটা কি দশটার দিকে যদি ঘুম পেয়ে যায় তখন তো ওকে ওপরে একা একা শুইয়ে রাখতে পারবো না, সেই জন্যই বলতে পারো মানে এই সময়টা একটু ঘুম পাড়ায়। তবে যখন বড় হয়ে যাবে তখন আর কিন্তু অসুবিধা হবে না, তখন আর এই বিকাল মানে সন্ধ্যার টাইমটাতে ঘুম পাড়াতে হবে না, একবারে কিন্তু রাতে খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো যাই হোক, সবাই আর কি জিজ্ঞাসা করে মানে এই সন্ধ্যাবেলার টাইমটাতে কেন ওকে ঘুম পাড়াই, এটাই হচ্ছে কারণ। আবার মানে নিচে ঘুম পাড়াবো, নিচ থেকে ওপরে আনতে গেলে কিন্তু তখন ও জেগে যেতে পারে আর কিন্তু ঘুমাবে না। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা যদি একটু কমেন্ট করো না আমার কিন্তু খুব ভালো লাগে। আমার অনেক বন্ধুরাই কিন্তু এখন আর কি কমেন্ট করে, আমার যে কি ভালো লাগে, আরও ভাবি যে কবে যে অনেক অনেক বন্ধুদের কমেন্টে রিপ্লাই আমি দেবো। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের মতো তাহলে টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।